বংক্রাশ বলা চলে ঋতাভরী চক্রবর্তীকে। ছোট পর্দা থেকে কেরিয়ার শুরু করার পর এখন বড় পর্দাতেও নিজের পা জমিয়ে ফেলেছেন অভিনেত্রী। অভিনয়ের পাশাপাশি অভিনেত্রী সোশ্যাল মিডিয়াতেও ভীষণভাবে অ্যাক্টিভ। নিজের ছোট ছোট মুহূর্তগুলিকে তুলে ধরতে ভালোবাসেন তিনি। সম্প্রতি ঋতাভরী তার সোশ্যাল মিডিয়ায় ভক্তদের সঙ্গে কিছু সময় কাটান, আর সেখানেই এক অনুরাগী ঋতাভরীর কাছে তার হাতের লেখা দেখার আবদার করেন। ভক্তের কাছ থেকে এমন আবদার পেয়ে রীতিমতো নাজেহাল অবস্থা অভিনেত্রীর। ঋতাভরীকে ওই ভক্ত Instagram এ লেখেন, তোমার হাতের লেখা দেখাও আমাদের। এমন প্রশ্ন কারোর কাছ থেকে আসতে পারে তা আশা করেননি ঋতাভরী। তিনি সেই অনুরাগীকে বলেন, কারোর যদি মৃত্যুর আগে শেষ ইচ্ছে হয় যে আমার হাতের লেখা দেখার, আমি তাও তাকে দেখাবো না। আমার হাতের লেখা খুবই জঘন্য। অভিনেত্রী এও বলেন, কেউ যদি আমায় গান পয়েন্টে রেখেও হাতের লেখা দেখতে চায় তাহলেও বলবো আমায় মেরে ফেলো, কিন্তু আমার হাতের লেখা দেখা দেখতে চেও না। ঋতাভরীর কথা মতো তার হাতের লেখা এতটাই নাকি খারাপ যে তা কাউকে দেখানোর যোগ্য নয়। খুব ছোট বয়স থেকেই ঋতাভরী মডেলিং কেরিয়ারে নিজের নাম কমিয়ে নিয়েছেন। এরপরই তার কাছে ওগো বধূ সুন্দরী ললিতা চরিত্রের প্রস্তাব আসে। সেই সময় অভিনেত্রী স্কুলে পড়েন। হরিয়ানা বিদ্যা মন্দিরের এই ছাত্রীর জীবনে পড়াশোনা এবং অভিনয় ছোটবেলা থেকেই ছিল হাত ধরাধরি করে।